আজকে আমি চলে এসেছি আমার নিজের জন্য একটি মোটর বাইক নিতে, আর আমি যে মোটর বাইকটি নেব সেটি হলো T V S Apache R T R one sixty two V B T B S six F I engine দু হাজার তেইশ মডেল। আর আমি যে শোরুম থেকে নেব সেই শোরুমের নাম সাইরাজ টিভিএস মোটর সেন্টার, এটি কুলগাছিতে অবস্থিত। এই শোরুমের ওনারের নাম নইমুদ্দিন শেখ, ওনার নাম্বার অমিতাভ বচ্চনের নিচে। তোমরা যদি কেউ মোটর বাইক নিতে চাও অবশ্যই ওই নাম্বারে ফোন করে চলে আসবে। হ্যাঁ, এত শোরুম থাকতে আমি কেন সাইরাস টিভিএস মোটর সেন্টার থেকে এই বাইকটি নেব, তার তো নিশ্চয়ই কারণ আছে। হ্যাঁ, মনে করো তুমি একটি গাড়ি নিলে হয়তো সেটি এক লাখ, দেড় লাখ, দু লাখ যে কোনো টাকা পে করলে, কিন্তু তারপরে কাগজ পেলে না, তাহলে কি হবে? বড় বিপদে পড়ে যাবে, তাই কি না? হ্যাঁ, এই কারণেই যেখান থেকে গাড়ি নেওয়া হোক না কেন অবশ্যই ভালোভাবে কাস্টমার রিপোর্ট নেবে যে সেই শোরুম থেকে সঠিক সময়ে নির্দিষ্ট তারিখের মধ্যেই কাগজ হয় কি না। যদি না হয় তাহলে ব্যাস রিজেক্ট। যে শোরুমে সঠিক সময়ে গাড়ির কাগজ পাওয়া যাবে সেই শোরুম থেকেই গাড়িটা নেবে, নালে তুমি কিন্তু মহা বিপদে পড়ে যাবে। আমি এর আগে আরও চারটে গাড়ি কিনেছি, তাই আমার অভিজ্ঞতাটা যথেষ্ট পরিমাণ। আর আমি কাস্টমার রিপোর্ট নেওয়ার পরেই এই সিদ্ধান্ত নিয়েছি যে আমি সাইরাজ মোটর সেন্টার থেকেই গাড়ি নেব, কারণ এখানে সার্ভিস সব থেকে ভালো। প্রথম কথা, নির্দিষ্ট টাইমের মধ্যেই কাগজপত্র অর্থাৎ মোটরসাইকেল সংক্রান্ত যাবতীয় নথিপত্র সঠিক সময়েই প্রদান করা হয়ে থাকে। এছাড়াও সার্ভিস রিপেয়ার সেন্টারটাও খুবই ভালো। এখানে যে মিস্ত্রি ভাই আছে তিনি খুবই অভিজ্ঞ এবং দক্ষতা সম্পন্ন ব্যক্তি, অতএব এখানে মোটরসাইকেল সার্ভিসটাও খুবই ভালো হয়। এখন ব্যাপারটা হচ্ছে কি, আমি গাড়ি নেওয়ার জন্য সকাল সকাল বেরিয়ে পড়েছি, কিন্তু এসে দেখছি আমার আগে আরও দুজন নেবার জন্য বসে আছে। ওদের নেওয়া হবে, তারপর আমার সিরিয়াল আসবে। এতদিন পর্যন্ত জানতাম যে রেশন দোকানে লাইন দিতে হয় অথবা আধার কার্ড বা ভোটার কার্ড সংশোধন করতে গেলে লাইন দিতে হয়, কিন্তু আজ প্রথম জানলাম যে গাড়ি কিনতে এসেও লাইন দিতে হয়। হ্যাঁ, আর একটা কথা একেবারেই ভুলবে না, গাড়ির মূল্য পে করার আগেই তোমরা অবশ্যই জেনে নেবেন যে গাড়ির সঙ্গে তোমরা কি কি পাচ্ছ। গাড়ির সঙ্গে তোমরা হেলমেট পাচ্ছ কি না, লেগ গার্ড পাচ্ছ কি না, সিট কভার পাচ্ছ কি না, আরও যা যা প্রশ্ন তোমার কাছে আছে সমস্ত কিছু আগে করে নেবে, তারপর সিদ্ধান্ত নেবে যে তুমি গাড়ি নেবে কি না। এছাড়া সবথেকে গুরুত্বপূর্ণ ব্যাপারটা হলো ফাইন্যান্স করার সময় ফাইন্যান্স করার সময় সবথেকে বেশি মারপ্যাচটা হয়ে থাকে। মনে করো যে কোনো শোরুমের থেকে তুমি এক জায়গায় পেলে যে সেখানে পাঁচ হাজার টাকা মূল্য কম, তুমি এখন গাড়ি ফাইন্যান্সে নেবে, দেখা গেল তোমাকে সেখানে পাঁচ হাজার টাকা কম দাম বললো, কিন্তু ফাইন্যান্স করার সময় পাঁচ হাজার টাকা তোমাকে মেরে দিল, তাই কি না? তো অবশ্যই গাড়ির কাগজ তুমি দেখে নেবে, যদি না বোঝো যে বোঝে তাকে সঙ্গে নিয়ে যাবে। দেখো, তুমি যদি কাউকে সঙ্গে নিয়ে যাও তাহলে হয়তো তার পেছনে পাঁচশো টাকা খরচ যাবে, কিন্তু তোমার পাঁচ হাজার টাকা বেঁচে যাবে। এই কারণে বলবো যারা বোঝে তাদের অবশ্যই সঙ্গে নিয়ে যাবে গাড়ি কেনার সময়। আর দ্বিতীয় কথাটি হলো, মনে রাখবে, গাড়ি কেনার পর তোমরা যখন গাড়ির ডেলিভারি নেবে সেই সময়তেই কিন্তু সমস্ত জিনিসপত্র বুঝে নেবে, কারণ শোরুম থেকে একবার বেরিয়ে আসলে শোরুম মালিক দ্বিতীয়বার ওই জিনিসগুলো দিতে অস্বীকার করতেও পারে। তবে সাইরাস টিভিএস সেন্টার এরকম কিছু করে না, অর্থাৎ যার যা প্রাপ্য যদি কেউ ভুল করে রেখেও যায় পরে দিয়ে দেয়, কারণ আমি আমার কাকার গাড়ি কিনতে সেটা প্রমাণ পেয়েছি। আমার গাড়ি দেখতে পাবে পরবর্তী এপিসোডে।